গত পরশু রাত থেকে সেনাবাহিনীকে নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দেওয়া হয়েছে। এটা নিয়ে অনেকেই অনেক কথা বলছেন, পত্রপত্রিকায় অনেকে রিপোর্ট করছেন, টকশোতে অনেকে অনেক কথা বলা বলি করছেন। কেউ কেউ বলছেন যে দেশে তো সামরিক শাসন নাই, তাহলে সেনাবাহিনীকে কেন নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দেওয়া হয়েছে? প্রিয় দর্শক, এখানে একটা জিনিস আপনাদের একটু বুঝতে হবে, সেটা হচ্ছে যে নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা যেটা দেওয়া হয়েছে তার মানে কিন্তু এই না যে তারা সমস্ত বিচার কার্য পরিচালনা করবেন। তাদের প্রয়োজনে যে কাজগুলো, যেমন প্রধান উপদেষ্টার বাসভবনের আশেপাশেও কিন্তু অনেক সময় অনেকে বিক্ষোভ মিছিল, সমাবেশ, দাবি দাওয়া এটা করছেন। সচিবালয়ের মতো স্পর্শকাতর জায়গায় তারা অবরুদ্ধ করে রাখতেন, রাস্তাঘাট শাহবাগ থেকে শুরু করে বিভিন্ন জায়গায় রাস্তাঘাট বন্ধ করে যান চলাচলে বিঘ্ন ঘটাচ্ছে, প্রচণ্ড রকম জ্যাম পড়েছে, মানে পড়ছে প্রতিদিনই, মানুষের চলাচল করতে পারছে না। এই এবং শান্তি শৃঙ্খলার যে অবস্থা, বাংলাদেশের সমস্ত থানার পুলিশ একসঙ্গে তারা থানা ছেড়ে চলে গেছে। এরকম পৃথিবীর ইতিহাসে এটা নজিরবিহীন ঘটনা, এরকম ঘটনা কোথাও ঘটে নাই। ইতিপূর্বেও সরকারের পতন বাংলাদেশে হয়েছে, কিন্তু কখনো এরকম হয় না যে সমস্ত পুলিশ আত্মগোপনে চলে গেছে, বাংলাদেশের সমস্ত এমপিরা আত্মগোপনে চলে গেছে। এরকম ঘটনা পৃথিবীর ইতিহাসে কখনো ঘটে নাই। আর এই অবস্থায় আওয়ামী লীগের লোকজনকে দিয়ে পুলিশ বাহিনীকে ভরে রেখেছিল আওয়ামী পুলিশ। এই পুলিশকে ব্যবহার করেছে আওয়ামী লীগ বিরোধী দল, বিরোধী মত দমন করার জন্য। পুলিশ মাত্রাতিরিক্ত বল প্রয়োগ করার কারণে পুলিশের প্রতি মানুষের আস্থার একটা সংকট তৈরি হয়েছে। মানুষ পুলিশকে বিশ্বাস করতো না, বন্ধু মনে করতো না, এবং এটারই বহিঃপ্রকাশ হয়েছে মানুষের যে ক্ষোভ পুলিশের প্রতি, পুলিশের প্রতি আক্রমণ করেছে, অনেক পুলিশ নিহত হয়েছেন। পুলিশকে যারা ব্যবহার করেছে তারা মূলত এই জন্য দায়ী। এই ফেসিবাদী সরকারের কিছু ঊর্ধ্বতন কর্মকর্তা যারা ছিল পুলিশে, তারা ব্যবহার করেছে পুলিশের যে নিম্ন পর্যায়ের যারা আছেন তাদেরকে, এবং তারা কিন্তু বেনিফিশিয়ারি না, বেনিফিশিয়ারি সেই কর্মকর্তারা। আর খেসারত দিয়েছে পুলিশের সাধারণ পুলিশ সদস্যরা, তারা খেসারত এটা দিয়েছেন। এবং এখন অবস্থাটা এমন হয়েছে, পুলিশের মধ্যে প্রচণ্ড আত্মবিশ্বাসের অভাব দেখা যাচ্ছে। কারণ এই ঘটনার পরে আসলে এরকম হওয়ারই কথা। প্রশাসনের প্রত্যেকটা স্তরে আওয়ামী লীগের লোকজন বসানো, ডিসি নিয়োগ দেওয়া হয়েছিল কয়েকদিন আগে, দেখা গেছে আটান্ন জনে আওয়ামী লীগের লোক। আসলে কাকে আপনি নিয়োগ দিবেন? কারণ টপ টু বটম সবই তো আওয়ামী লীগের লোক দিয়ে ভরে রেখেছে। এখন প্রশাসনে কাজ করতে গেলে সরকারকে তারা সহযোগিতা করছে না, পুলিশও সেইভাবে মানে ভূমিকা রাখতে পারছে না। এই অবস্থায় আসলে কি করার ছিল? একমাত্র সেনাবাহিনী এখন একমাত্র ভরসা ছিল। ফরহাদ মজহার অত্যন্ত একজন বিজ্ঞ ব্যক্তি, তিনিও বলছেন যে এটা কোনো ভালো কথা না, ভালো কোনো লক্ষণ না সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া। বা অনেকে যারা সুশীল সমাজের লোকজন আছেন তারাও অনেকে বলা বলি করছেন যে সামরিক শাসন তো দেশে চলছে না, তাহলে সেনাবাহিনীকে এই ধরনের ক্ষমতা কেন দেওয়া হলো? আরে ভাই, কেন দেওয়া হলো না দিয়ে কি করার আছে এই মুহূর্তে? সরকার তো কোনো কিছু মানে নিয়ন্ত্রণ যদি করতে হয় আইন শৃঙ্খলা পরিস্থিতি, এই নিয়ন্ত্রণ করতে না পারলে সরকার সংস্কার কাজ কিভাবে করবে বা রাষ্ট্র কিভাবে পরিচালনা করবে? আর এই ক্ষেত্রে যেটা হয়েছে যে পুলিশ বাহিনীও কিন্তু ভূমিকা রাখতে পারছে না, এবং এটা সঙ্গত কারণে রাখতে পারছে না। এটা পুলিশকে আসলে এই মুহূর্তে দোষ দেওয়া যাবে না, কারণে পুলিশকে ব্যবহার করার কারণে আসলে আজকে পুলিশের এই অবস্থা। পুলিশকে ব্যবহার করে তাদেরকে জনগণের মুখোমুখি দাঁড় করিয়েছে, জনগণের শত্রুতে রূপান্তরিত করেছে ফেসিবাদী আওয়ামী লীগ, ফেসিবাদী হাসিনা। তো এখন এই মুহূর্তে যেমন ঢাকা শহরে আপনারা দেখতে পাচ্ছেন প্রতিদিনই কোথাও না কোথাও সমাবেশ হচ্ছে, মিছিল হচ্ছে, এগুলা করে কিন্তু যান চলাচলের প্রতিবন্ধকতা করা হচ্ছে, কিছু করা হচ্ছে সম্পূর্ণ ইচ্ছাকৃতভাবে। এই পনেরো বছর কারো কোনো দাবি দেওয়া ছিল না, এখন তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার যাদের কাজ এইগুলা না, তাদেরকে চাপ দেওয়া হচ্ছে, এই দাবি মানতে হবে, ওই দাবি মানতে হবে। কেন ভাই? এটা তো ওনার কাজ না, ডক্টর মোহাম্মদ ইউনূসের কাজ তো এগুলো না। নির্বাচিত সরকার আসলে আপনাদের দাবি তখন আপনি উত্থাপন করেন। বলতে পারেন যে আমরা এতদিন কথা বলতে পারতাম না, ভয়ে ভয়ের সংস্কৃতি ছিল। এতদিন যেহেতু পারেন নাই, আর কয়েকটা দিন ধৈর্য ধরেন, এই সরকারকে বিব্রত করবেন না। এই ডক্টর ইউনূসের সরকার ব্যর্থ হওয়ার কোনো সুযোগ নেই। এই সরকার ব্যর্থ হওয়া মানে বাংলাদেশ ব্যর্থ হওয়া। এই এই সরকারের ব্যর্থ হওয়ার কোনো সুযোগ নাই। আমাদের টিকিয়ে রাখতে হবে এই সরকারকে, এই সরকার যেন ব্যর্থ না হয় এটা আমাদের সবাইকে লক্ষ্য রাখতে হবে। এই কথাটাই কিন্তু তারেক রহমানও তার বক্তব্যে বলেছেন যে এই সরকারের সঙ্গে আমরা আছি এবং তাকে ব্যর্থ হতে দেওয়ার সুযোগ নাই। তাকে সে মানে ডক্টর ইউনূসের ব্যর্থ হওয়ার কোনো সুযোগ নাই। ব্যর্থ হলে কিন্তু বাংলাদেশ ব্যর্থ হয়ে যাবে। সব জায়গায় এরকম দলীয়করণ করে রাখা হয়েছে। এখন সেনাবাহিনীকে কিছু নির্দিষ্ট ক্ষমতা দেওয়া হয়েছে, যেমন সভা সমাবেশ যদি কোথাও অন্যায় অন্যায়ভাবে করে, অবৈধভাবে করে, সেই কারণে জনস্বার্থে তারা এটা মানে কি ভণ্ডুল করে দিতে পারবে বা ক্ষেত্র বিশেষে তারা বল প্রয়োগ করতে পারবে, কিংবা সেনাবাহিনী কর্মকর্তারা তারা গুলি নির্দেশও তারা দিতে পারবেন, যেটা আগে কিনা ম্যাজিস্ট্রেটরা দিতেন। তো এখন তো আসলে একমাত্র সেনাবাহিনী মানুষের ভরসা। সেনাবাহিনী ছাড়া এই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা তো আসলে খুব কঠিন হয়ে যাবে, কারণ ইচ্ছাকৃতভাবে ষড়যন্ত্র করা হচ্ছে। দিল্লিতে বসে বসে শেখ হাসিনা কিন্তু ষড়যন্ত্র করেই যাচ্ছেন, একটার পর একটা ষড়যন্ত্র করেই যাচ্ছেন। তিনি দেশে আসার কোনো সম্ভাবনা নাই, এক পার্সেন্ট সম্ভাবনা নাই, তিনি দেশে আসবেন না। তিনি দেশে আসার কোনো উপায় নেই, কারণ তার বিরুদ্ধে অন্তত পক্ষে মানে কমপক্ষে পঞ্চাশটা ফাঁসির আদেশ হওয়া হওয়া উচিত বা হবে। যে পরিমাণ হত্যাকাণ্ড তিনি ঘটিয়েছেন, দুর্নীতি, লুটপাট, আয়নাঘর, মানে এটা শেষ করা যাবে না। শেয়ার বাজারকে ধ্বংস করে দিয়েছেন। ব্যাংকে একজনের টাকা রেখেছে, তিনি তিরিশ লক্ষ টাকা এফডিআর করেছিল এসআইবিএল এ। ব্যাংকের নামটাও বলে দিচ্ছি, কারণ এটা সবাই এখন জানে যে এস আলমের কুক্ষিগত যে ব্যাংকগুলো তার মধ্যে এসআইবিএল একটা। তিরিশ লক্ষ টাকা এফডিআর করেছিলেন, এই টাকা এখন তুলতে পারছেন না। এখন ব্যাংক থেকে এফডিআর ভাঙার জন্য কিন্তু ব্যাংক থেকে এক হাজার টাকাও তিনি তুলতে পারছেন না। তো এই জনগণের টাকা মেরে দিয়ে শেখ হাসিনা পালিয়েছে লোকজনকে পথে বসিয়ে।
এই একটা অবস্থা দেশটাকে করেছে। তো এই পরিস্থিতিতে এইগুলা করার পরে শেখ হাসিনা বাংলাদেশে ফিরবে এটা মনে করার আসলে কোনো কারণ নাই। শেখ হাসিনা ফিরবে না, শেখ হাসিনা ফেরার কোনো অবস্থা নাই। তারপরেও যেটা করছে, দিল্লিতে বসে বসে দেশকে অস্থিতিশীল করার জন্য এগুলা করছে। শেখ হাসিনার তো কিছু যায় আসে না, বাংলাদেশ ধ্বংস হলে শেখ হাসিনা কিছু যায় আসে না। শেখ হাসিনার বয়স এখন আটাত্তর, মরার সময় হয়ে গেছে। শেখ হাসিনার ছেলে বাংলাদেশের নাগরিক না, শেখ হাসিনার মেয়ে বাংলাদেশের নাগরিক না, শেখ রেহানার মেয়ে ছেলে কেউ বাংলাদেশের নাগরিক না, এমনকি তারা কোনো বাংলাদেশিকে বিয়ে পর্যন্ত করে নাই। সুতরাং বাংলাদেশ ধ্বংস হলে তাদের কিছু যায় আসে না। প্রতিশোধ নেওয়ার জন্য শেখ হাসিনা এসেছিল ক্ষমতায়, পিতৃহত্যার প্রতিশোধ, বাঙালির প্রতি তার যে প্রচণ্ড ক্ষোভ ছিল সেই ক্ষোভের বহিঃপ্রকাশ দেশটাকে একদম ধ্বংস করে দিয়ে গেছে। এখনও চাইবে দেশটাকে যেন অস্থিতিশীল করে রাখা যায়, দেশটাকে গন্ডগোল পাকিয়ে রাখা যায়, আমাদেরকে শান্তিতে থাকতে দেবে না শেখ হাসিনা। এবং এই কারণে দিল্লিতে বসে বসে একটার পর একটা পরিকল্পিতভাবে টেলিফোন রেকর্ড করে করে তারা প্রচার করছে এগুলা দেশকে দেশকে অস্থির করার জন্য। আর এই যে আওয়ামী লীগের যারা আছেন, যারা মনে করেছেন যে আওয়ামী লীগের প্রতি আমরা ইমান এনেছি, তো এই ইমান আনা লোকজন তারা নাচানাচি করছেন। আর যেগুলা লুটপাট করছে এগুলা কিন্তু সব গা ঢাকা দিয়েছে। আর এই যে রহিম করিম যদু মধু যারা আছে তারা কিন্তু লাফালাফি করতেছে এখন। তারা বেনিফিশিয়ারি না, তারা আক্রমণের শিকার হয়েছে। শেখ হাসিনা যখন সবাইকে বিপদের মুখে রেখে পালিয়ে গেছে, আঠারো উনিশ তারিখ যারা যারা পালিয়ে গিয়েছিল তাদের তালিকা করার কথা বলছিল শেখ হাসিনা, যে কারা কারা পালিয়ে গেছে তালিকা করা হবে। আরে বেটি, তুই আরেকজনের তালিকা করিস, তুই পালিয়ে গেলি কেন? তুই কোন মুখে এখন নিজে পালিয়ে গেলি? অন্য কেউ পালিয়ে গেলে তো লুটপাটের কারণে যখন জনক্ষোভ থেকে বাঁচার জন্য অন্য কেউ পালিয়ে যায়, লুটপাট করছিস তুই, কিন্তু ক্ষোভটা পড়েছে আরেকজনের উপরে, আওয়ামী লীগের অন্যদের উপরে, এবং তারা গা বাঁচানোর জন্য পালাইলে তাদের তালিকা করে তাদের ব্যবস্থা নেওয়া হবে। এখন তুই পালাইলি কেন? তুই তো বাংলাদেশে কখনো আসবি না। শেখ হাসিনা কোনোদিন বাংলাদেশে আসবে না, এটা আপনারা একশো পার্সেন্ট নিশ্চিত থাকেন। শেখ হাসিনা আসার মতো অবস্থা নাই। শেখ হাসিনা কোনোদিন বাংলাদেশ রাষ্ট্র ক্ষমতায় ফিরবে না। যারা এই স্বপ্ন দেখছেন তারা সম্পূর্ণ ভুল করছেন, সুযোগ নাই। শেখ হাসিনার ইহকালে বাংলাদেশ ক্ষমতায় আসবে না। যদি শেখ হাসিনা চোদ্দো সালে এই দুই নম্বর এটা না করতো নির্বাচনে, তাহলে হয়তো বিএনপি ক্ষমতায় আসলে পরের বার ঠিকই আওয়ামী লীগ আসতো। ইতিপূর্বে বিএনপিও তো পতন হয়েছে, পতন হয়েছে বলতে কি সরকার থেকে পরবর্তী সময় নির্বাচনে আসতে পারেনি পাশ করে, কিন্তু এরকম তো পালিয়ে যেতে হয়নি। আর যে মামলাটা দিয়েছে এটা কিন্তু চোদ্দোর পরবর্তী সময়ে যখন ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা কায়েম করেছে তখন প্রতিহিংসামূলকভাবে অনেকে রাজনৈতিক কারণে মামলা দিয়েছে। আর যদি এই ব্যাপারটা এরকম থাকতো না যে নির্বাচনের মাধ্যমে আসতে হবে, তাহলে কিন্তু বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে এ ধরনের মিথ্যা মামলা তারা দিত না। হয়তো আওয়ামী লীগ পাঁচ বছর ক্ষমতায় থাকতো না, পরে আবার আওয়ামী লীগ আসতো, কিন্তু এভাবে পালিয়ে যেতে হতো না। সারা বাংলাদেশে আজকে যেই অবস্থা, এটার জন্য একমাত্র শেখ হাসিনা দায়ী। আর শেখ হাসিনার সহযোগী হচ্ছে ওবায়দুল কাদের ওরফে যার যাকে আপনারা কাউয়া বলে থাকেন। ওবায়দুল কাদের নিয়ে অনেক কথা বলার আছে। ওবায়দুল কাদের নিয়ে আমি একটা লম্বা ভিডিও করব, তার আমল নামা নিয়ে। ওবায়দুল কাদেরকে আপনারা কেউ চিনতে পারেন নাই, কিন্তু আমি একদম প্রথম দিন থেকে তাকে আমি চিনি।
অনেকেই চিনেছেন একটা নির্দিষ্ট সময়ের পরে, কিন্তু আমি একদম ফ্রম the very beginning, শুরু থেকে আমি জানি যে ওবায়দুল কাদের কী ধরনের একটা দুই নম্বর লোক। ওবায়দুল কাদের নিয়ে একটা পরে ভিডিও করব। এই মুষ্টিমেয় কয়েকজনের কারণে আওয়ামী লীগের যে নিরীহ লোকজন যারা আছেন তারা সাফার করছেন, তাদের বাড়ি ঘরে আগুন দেওয়া হয়েছে, অনেকে জীবন দিয়েছেন, পালিয়ে বেড়াচ্ছেন। এটা হচ্ছে এই লুটপাট যারা করেছে তাদের কারণে। তারা কিন্তু দেশে আসবে না, তারা আখের গুছিয়ে চলে গেছে, সেকেন্ড হোম করেছে, বেগম পাড়া করেছে। আর যারা নাচানাচি করছেন আপনারা কিন্তু অবস্থা এমন হয়েছে, আপনারা তো টাকা পয়সা কিছু করতে পারেন নাই, উল্টা এখন আপনারা আবার খেসারত দিবেন এই শেখ হাসিনার কারণে। তো শেখ হাসিনার কারণে কাছে যদি আপনারা আপনাদের মানে কি বলে মাথা বিক্রি করে দেন, তাহলে তো আমার কিছু বলার নাই, তাহলে আমার কিছু বলার নাই। আমার কথা হলো যে আমরা যেন ভোটটা ঠিক মতো দিতে পারি। আমার ভোটটা যদি আমি ঠিক মতো দিতে পারি তাহলে রাজনীতিবিদরা ভালো হতে বাধ্য, তাদের আর কোনো বিকল্প থাকবে না, কারণ পাঁচ বছর পরে আমার কাছে আসতে হবে। আর যখনই এই চোদ্দোর মতো এরকম ইলেকশন করা যায় যে একশো তিপ্পান্ন জন বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচিত হয়ে পড়ে, দুই হাজার আঠারো সালের মতো নির্বাচন করা যায় যেখানে মধ্যরাতে ভোট হয়ে যাবে, চব্বিশের মতো এরকম নির্বাচন করা যায় যে আমি তুমি ডামি, পাশ করলে আওয়ামী লীগ আর ফেল করলে যেটা পাশ করে আসবে সেটাও আওয়ামী লীগ, এই ধরনের নির্বাচন করলে কিন্তু জনগণকে আর পাঁচ পয়সা দেওয়া দাম দেওয়ার কোনো দরকার নাই, যেটা আওয়ামী লীগ করছে এই বিগত দিন। কোনো মানুষের কোনো দাম ছিল না, কোনো কথা বলতে পারে নাই। আর আওয়ামী লীগ যেটা করছে ভারতকে সন্তুষ্ট রেখেছে। চোদ্দোর পর থেকে আমরা যেটা দেখেছি যে বাংলাদেশের অনুকূলে কোনো চুক্তি কিন্তু আওয়ামী লীগ করতে পারে নাই, কারণ তখন তাদের বার্গেনিং করার মতো ভারতের সাথে কোনো উপায় ছিল না। তাদের কথা হচ্ছে যে কোনো উপায়ে তোমরা আমাকে ক্ষমতায় রাখো, বিনিময়ে তোমাদের সুবিধা যা নেওয়ার তোমরা নেও। যে কারণে বাংলাদেশের সাথে ভারতের যতগুলা চুক্তি হয়েছে, প্রত্যেকটা চুক্তি মানে নির্দিষ্ট করে প্রত্যেকটা চুক্তির কথা বলা যায়, বাংলাদেশের অনুকূলে কোনো চুক্তি করতে পারেনি, উল্টা ভারতকে ট্রানজিট থেকে শুরু করে সমস্ত কিছু বাংলাদেশ ভারতকে দিয়ে দিয়েছে, সমস্ত কিছু। এটা দোষটা তো ভারতের না, ভারতের সুবিধাটা নেবেই। আমি যখন অপরাধ করব তখন আরেকজন তো সুযোগটা নেবেই, তো ভারত তাদের স্বার্থের কারণে তারা সুযোগটা নেবেই, দোষটা তো আওয়ামী লীগের। এটা যতটা না ভারতের দোষ তার চেয়ে বেশি দোষ আওয়ামী লীগের। আওয়ামী লীগ যখন থেকেই এই ভারতের মানে উপর ভর করে ক্ষমতায় আসছে, তখন তারা আসলে বার্গেনিং করার মতো কোনো ক্ষমতা তার হাতে ছিল না। একটার পর একটা তারা সিদ্ধান্ত নিয়েছে যেটা কিনা রাষ্ট্রের বিরুদ্ধে, জনগণের বিরুদ্ধে, জনগণের স্বার্থের সম্পূর্ণ পরিপন্থী সিদ্ধান্ত তারা নিয়েছে। বিনিময় শুধু একটাই যে আমাকে তোমরা ক্ষমতায় রাখো। যখন ভারতের ক্ষমতায় রাখার বদলে যখন জনগণ ক্ষমতায় রাখবে তখন কিন্তু জনগণের স্বার্থটাই দেখতে হবে। আর লুটপাট করলেও কিন্তু একটা সার্টেন টাইম পরে আমাদের কাছে আবার আসতে হবে, ভোট চাইতে হবে। এই কারণে তারা লুটপাট করার আগে অন্ততপক্ষে চিন্তা করবে যে আমার তো আবার জনগণের কাছে যেতে হবে। আর একদল যা করবে আরেক দল চেষ্টা করবে আমাকে একটু আরও একটু ভালো কিছু করতে হবে, তা না হলে জনগণ আমাকে কেন পছন্দ করবে, আমাকে কেন বেছে নেবে। তো আমার কথা হচ্ছে আমরা যেন আমাদের ভোটটা ঠিক মতো দিতে পারি। ক্ষমতায় কে আসলো না আসলো এটা নিয়ে আমাদের মাথা ব্যথা নাই, জনগণ যাকে ভোট দিবে তারা ক্ষমতায় আসবে। কিন্তু জনগণের তো সেই ভোটটা দেওয়ার তারা থাকতে হবে, রাস্তাটা তো বন্ধ করে দেওয়া হয়েছিল। জনগণ যেন কথা বলতে পারে, সরকার একটা ভুল করলে যেন আমরা সমালোচনা করতে পারি। দেখেন ডক্টর ইউনূসের যেদিন তিনি রাষ্ট্রের দায়িত্ব নিয়েছেন তারপর থেকে কিন্তু ডক্টর ইউনূসকে বিভিন্নভাবে সমালোচনা করা হচ্ছে। এই সংস্কৃতিটা আপনারা দেখেন এক রাতের মধ্যেই কেমন পার্থক্য হয়ে গেল। আগে যেখানে আমাদের একটা সেলফ সেন্সরশিপ ছিল, কিছু বলার আগে আমার ভিতর থেকে একটা মানে বাধা আসতো যে না, এটা তো বলা যাবে না, বললে কোন সমস্যা হয়, কোন বিপদে পড়ি। এখন কিন্তু আমরা মন খুলে ডক্টর ইউনূসের সমালোচনা করতে পারছি এবং ডক্টর ইউনূস নিজেও তো এটা বলছেন যে আমরা ভুল করলে এটা আপনারা ধরিয়ে দেবেন। সমালোচনাকে তিনি নিরুৎসাহিত করছেন না, বরং উল্টো তিনি উৎসাহিত করছেন সমালোচনা করার জন্য। কিন্তু সমালোচনার সুযোগ নিয়ে যখন কুৎসা রটনা করা হচ্ছে, মিথ্যাচার করা হচ্ছে সরকারের বিরুদ্ধে, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে, এই বিষয়টা কিন্তু আমাদের সজাগ থাকতে হবে যে কে কি বলছে, কে মিথ্যাচার করছে, এটা কিন্তু আমাদের সজাগ থাকতে হবে। ষড়যন্ত্র আওয়ামী লীগ করে যাচ্ছে, আওয়ামী লীগের কাজই ষড়যন্ত্র করা। ষড়যন্ত্র ছাড়া তারা ক্ষমতায় আসার আর কোনো রাস্তা খোলা রাখে নাই। যেমন বঙ্গবন্ধু যেদিন এই বাকশাল করলেন, তারপরে নাকি তাজউদ্দিন সাহেব বলেছিলেন যে শান্তিপূর্ণ উপায়ে ক্ষমতা হস্তান্তরের সব রাস্তা আপনি বন্ধ করে দিলেন, এবং তাই হলো। শান্তিপূর্ণ উপায়ে কিন্তু ক্ষমতা হস্তান্তর হয় নাই। পঁচাত্তরের পনেরোই আগস্ট একদম সপরিবারে হত্যা করা হয়েছিল। এই রাস্তাটা কিন্তু বঙ্গবন্ধু নিজেই তৈরি করেছিলেন। শেখ হাসিনার বর্তমান যে অবস্থাটা হয়েছে সেই একই অবস্থা, পঁচাত্তরের সময় যেটা করেছিল বঙ্গবন্ধু, শেখ মুজিব যেটা করেছিল, সেই কাজটা শেখ হাসিনা করেছেন যে শান্তিপূর্ণ উপায়ে বা নির্বাচনের মাধ্যমে সরকারকে সরানোর আর কোনো উপায় তারা রাখে নাই, এবং যেই কারণে তাদের জনরোষের মুখে তারা তাদেরকে যেতে বাধ্য হয়েছে। আওয়ামী লীগের মধ্যে দম্ভ ছিল যে আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে কোনো আন্দোলন হয় নাই, সমস্ত আন্দোলন নেতৃত্ব দিয়েছে আওয়ামী লীগ। এই যে তারা এখন একশো বছর পিছনে পড়ে আছে, বর্তমান সময় সম্পর্কে তাদের ন্যূনতম ধারণা নাই। যদি থাকতো তাহলে এই ধরনের মিথ্যাচার তারা করতো না, তারা রিয়েলাইজ করতো আমাদের ভুলগুলা কি, ভুলগুলা খুঁজে খুঁজে বের করতো। আমরা জনগণের কথা বুঝতে পারি নাই, আমরা ভারতের উপর ভর করে ক্ষমতা এসেছি, কিন্তু ভারত আমাদের চিরদিন রাখতে পারবে না, এই জিনিসগুলো তারা চিন্তা করতো। কিন্তু এখনও তারা মুক্তিযুদ্ধের চেতনা, স্বাধীনতা, রাজাকার এইসব নিয়ে এখনও তারা পড়ে আছে। সুতরাং মনে করার কোনো কারণ নাই যে আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে। আর আওয়ামী লীগ ক্ষমতায় আসলে আমার কোনো সমস্যা নাই, আওয়ামী লীগ যদি আসে তবে সেটা শেখ হাসিনার নেতৃত্বে না, এই করাপ্টেড মহিলার নেতৃত্বে অবশ্যই না। আওয়ামী লীগ যদি নিজেকে সংশোধন করতে পারে, অন্য কোনো নেতৃত্ব, সৎ নেতৃত্ব নিয়ে জনগণের কাছে আওয়ামী লীগ আসতে পারে, আওয়ামী লীগকে মানুষ ভোট যদি দিয়ে তারা ক্ষমতায় যাবে, এখানে তো কোনো আপত্তি থাকার কথা না। একইভাবে বিএনপি দুই হাজার এক থেকে দুই হাজার ছয় পর্যন্ত হয়তো অনেক ভুলভ্রান্তি বিএনপি ছিল, হাওয়া ভবনের কথা আমরা শুনি, খাম্বা, ডান্ডি ডাইং, অনেক দুর্নীতির কথা শুনি। যদিও এগুলো আসলে পরবর্তী সময়ে এই পনেরো বছরে আওয়ামী লীগ কোনো দুর্নীতি প্রমাণ করতে কেন পারলো না সেটা একটা প্রশ্ন, যদি এতই দুর্নীতি করে থাকে। আর তারেক রহমানের সাম্প্রতিক সময়ের যে বক্তব্য, সেটা আমার কাছে যেটা মনে হয়েছে যে যথেষ্ট ম্যাচিউর তিনি হয়েছেন। সেই দুই হাজার সাতের ফখরুদ্দিন মঈনুদ্দিনের আগের যে তারেক রহমান আর বর্তমানে যে তারেক রহমান, দুজন কিন্তু এক ব্যক্তি না। তার মধ্যে অনেক কি বলে এটা ম্যাচুরিটি আসছে এবং এবং তিনি ধীরস্থিরভাবে কথাবার্তা বলেন, অনেক কিছু ভেবেচিন্তে বলেন, সিদ্ধান্তগুলোও তিনি অনেক চিন্তাভাবনা করে নেন। অ্যাটলিস্ট তার সাম্প্রতিক কিছু বক্তব্যে কিন্তু আমরা এই ব্যাপারটা লক্ষ্য করেছি। তো বিএনপিকে যদি জনগণ আবার ক্ষমতায় পাঠায়, সেই ক্ষেত্রে আমার আপনার তো কোনো আপত্তি থাকার কথা না, জনগণের ইচ্ছার প্রতিফলন ঘটবে। আওয়ামী লীগকেও যদি জনগণ ক্ষমতায় পাঠায়, সেখানেও আমাদের আপত্তি করার কিছু নাই। আমাদের কথা হচ্ছে যে জনগণ যাকে ভোট দেবে তারা ক্ষমতায় আসবে, আর জনগণের ক্ষমতায়ন যখন হবে তখন কিন্তু দুর্নীতি, অন্যায়, লুটপাট এগুলা কিন্তু অটোমেটিক কমে যাবে। তো যেটা নিয়ে কথা বলছিলাম, শুরু করেছিলাম যে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া। আওয়ামী লীগের মতো যদি আজীবন ক্ষমতায় থাকার বা ক্ষমতাকে দীর্ঘায়িত করার কোনো ক্ষমতা থাকতো ডক্টর ইউনূসের, তাহলে কিন্তু তিনি দুই মাসের জন্য ক্ষমতা দিতেন না। তিনি মাত্র দুই মাসের জন্য এটা দিয়েছেন। অর্থাৎ দুই মাসের মধ্যে তিনি আইন শৃঙ্খলা পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করার জন্য তিনি একটা নির্দিষ্ট সময়ের মধ্যে তিনি এই কাজটা করছেন। এটা অনির্দিষ্টকালের জন্য কিন্তু তিনি দেন নাই। হয়তো পরবর্তী সময়টা কমানো বাড়ানো যেতে পারে পরিস্থিতির উপর বিবেচনা করে। আর এই মুহূর্তে যদিও সামরিক শাসন না থাকার পরেও দেওয়া হয়েছে, এই নিয়ে অনেকে কথা বলছেন, অনেকে আবার বলছেন যে এটা ভালো লক্ষণ না, অনেকে অনেক কথা বলছেন। কিন্তু আমার মনে হয় যে এই মুহূর্তে সেনাবাহিনীকে এই ক্ষমতা দেওয়া ছাড়া, ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া ছাড়া সরকারের হাতে বিকল্প কিছু ছিল না। কারণ একমাত্র সেনাবাহিনী এখন ভরসা। সেনাবাহিনী জনগণের পক্ষে কাজ করেছে, আন্দোলনের সময় আমরা দেখেছি এবং আন্দোলন পরবর্তী সময় আমরা দেখেছি সেনাবাহিনী এই কয়দিন বিগত প্রায় দেড় মাস যাবৎ তারা কিন্তু মাঠে ছিল, বা দুই মাস যাবতই প্রায় তারা মাঠে ছিল, কিন্তু তারা জাস্ট টহল দিয়েছে নিয়মিতভাবে। আর এখন যেটা করা হলো, তাদেরকে সেই ক্ষমতা দেওয়া হয়েছে ম্যাজিস্ট্রেসি পাওয়ার, এবং এই পাওয়ারটা কোনো কোনো জায়গায় যে মিসইউজ হবে না এটা জোর দিয়ে বলা যাবে না, হয়তো দু একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটতে পারে, কিন্তু সার্বিক অবস্থা বিবেচনা করলে সেনাবাহিনীকে এই মুহূর্তে এই ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া ছাড়া অন্তর্বর্তী সরকারের হাতে কোনো বিকল্প ছিল না। এবং প্রশাসনের প্রত্যেকটা স্তরে এখন আওয়ামী লীগ ঘাপটি মেরে বসে আছে, সরকারকে তারা অসহযোগিতা করছে, বিভিন্ন ধরনের প্রতিবন্ধকতা সৃষ্টি করছে। পুলিশ বাহিনীর মধ্যেও আওয়ামী লীগের লোক বহু রয়ে গেছে এবং যারা সৎ পুলিশ আছেন তারাও কিন্তু কাজ করতে পারছেন না। তাদের মধ্যে প্রচণ্ড আত্মবিশ্বাসের অভাব দিয়েছে, দেখা দিয়েছে, যে আত্মবিশ্বাসটা ফেসিবাদী আওয়ামী লীগ, সে ফেসিবাদী হাসিনা নষ্ট করে দিয়ে গিয়েছিল। সুতরাং সার্বিক অবস্থা বিবেচনা করে আমার মনে হয় যে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে, এটা সময়ের দাবি, এবং আমরা আশা করব যে সেনাবাহিনী এই সময়টার মধ্যে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে এনে জনমনে শান্তি বিরাজ করবে, এরকম একটা পরিস্থিতি তারা তৈরি করতে পারবেন। সেনাবাহিনীর উপর আমাদের পুরোপুরি ভরসা রয়েছে, আমরা ভরসা রাখতে চাই। অতীতে যেরকম রেখেছি আমরা ভবিষ্যতেও সেনাবাহিনীর উপর ভরসা রাখতে পাই। দেশের জনগণের কল্যাণে সেনাবাহিনী সবসময় কাজ করেছে, এই কথাটা ছোট সময় থেকে আমি শুনতাম, কিন্তু তখন বুঝতাম না আসলে কী কাজ করে, তারা তো সারাদিন ব্যারাকেই থাকে, ওরা কী কাজ করে তারা জনগণের প্রয়োজনে। কিন্তু এই যখন সম্প্রতি আমরা দেখলাম যে দেশের এই যে একটা দুর্যোগময় পরিস্থিতি, সেই পরিস্থিতিতে সেনাবাহিনীর যে একটা মানে চমৎকার ভূমিকা তারা রেখেছেন এবং এই কারণে কিন্তু এই কথাটা সবসময় আমরা শুনে থাকি যে দেশপ্রেমিক সেনাবাহিনী, এবং দেশের যে কোনো দুর্যোগে, যে কোনো বিপদে সবার আগে কিন্তু আমরা সেনাবাহিনীকে পাই। আমরা আশা করব যে পুলিশ বাহিনীরও মানুষের কাছে এরকম একটা গ্রহণযোগ্যতা তৈরি হবে। ফেসিবাদী সরকারের বিদায়ের পর পুলিশকে মানুষ ভালোবাসবে। রাস্তাঘাটে পুলিশকে দেখলে আমরা যেরকম ভয় পেতাম, একটা জায়গায় পুলিশের টহল, এটাকে আমরা অ্যাভয়েড করে যেতাম, কারণ কত রকমের হয়রানি, এখানে টাকা পয়সা ঘুষ চায়, অনেকের পকেটে ইয়াবা ঢুকিয়ে দিয়ে হয়রানি করা হয়। এরকম পুলিশ আমরা চাই না। পুলিশকে আমরা যেন আমাদের বন্ধু, সত্যিকার অর্থে বন্ধু মনে করি। এক জায়গায় পুলিশ থাকলে যেন আমি গিয়ে তার সাথে, আমি যেন মনে করি যে এখানে আমার লোক আছে, এখানে আমি নিরাপদ, এই জিনিসটা যেন আমরা মনে করি। এবং পুলিশের বেশিরভাগ সদস্যই যে ভালো এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। মুষ্টিমেয় কিছু লোকের জন্য কিন্তু আজকে পুলিশের এই অবস্থা। পুলিশ ছাড়া একটা রাষ্ট্র চলতে পারে না। আমি ওই দিন রাস্তায় দেখলাম এমন রোদ, আমি এখানে গাড়ির ভিতরে বসা, গাড়ির মধ্যে এসি ছাড়া একটু বাইরে আমি বের হলাম, বের হওয়ার পরে দেখলাম যে মানে এটা সহ্যগত তাপমাত্রা না, এরকম রোদে দাঁড়িয়ে ট্রাফিক এবং একজন সার্জেন্ট ওনারা ডিউটি করছেন এই রোদের মধ্যে, প্রচণ্ড রোদে, তারা সারাটা দিন এই কষ্ট করে রোদে বৃষ্টিতে ভিজে। তো পুলিশ এটা কিন্তু আমাদের জন্যই করে, আমাদের শৃঙ্খলা বজায় রাখার জন্য, শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্যই কিন্তু পুলিশ করে। আর এই পুলিশকে নষ্ট করেছে, ব্যবহার করেছে ফেসিবাদী হাসিনা। আমরা চাই পুলিশরাও এই জিনিসটা রিয়েলাইজ করবেন যে তাদেরকে ব্যবহার করে জনগণের মুখোমুখি দাঁড় যারা করিয়েছে তারা এই ব্যাপারটা অবশ্যই রিয়েলাইজ করবেন এবং পরবর্তী সময়ে পুলিশকে যেন আমরা আমাদের বন্ধু মনে করি, তাদেরকে দেখলে যেন আমাদের মনের মধ্যেই মানে ভালো ভালোবাসার উদ্রেক হয়, এই জিনিসটা যেন হয়, পুলিশ বাহিনীর সদস্যরা ব্যাপারটা রিয়েলাইজ করবেন। পুলিশরা তো অন্য কোনো গ্রহের লোক না, হয়তো শেখ হাসিনা কিছু ভারতীয় পুলিশ ঢুকাতে পারে, কিন্তু এখন বাংলাদেশের পুলিশে যারা আছেন আপনারা কিন্তু আমার বন্ধু, আমার ভাই বা আমাদেরই সন্তান। আপনারা অন্য কোনো গ্রহের কেউ না বা অন্য কোনো দেশ থেকে আসেন নাই, আমাদেরই জনগণ, আমাদেরই সন্তানরা, আমাদেরই ভাইয়েরা, আমাদেরই বন্ধুরা, তারা কষ্ট করছেন আমাদের জন্য। এই জিনিসটা যেন আমরাও রিয়েলাইজ করি এবং তারাও যেন এটা মনে করেন যেটা আমাদের মহান দায়িত্ব, আমার দেশের জনগণকে নিরাপদে রাখা, তাদেরকে নির্বিঘ্নে তারা যেন জীবনযাপন করতে পারেন, এ দায়িত্ব আমাদের। প্রিয় দর্শক, পরিশেষে কথা এটাই যে সেনাবাহিনীকে এই যে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দেওয়া হয়েছে, এটা কিন্তু সীমিত কিছু ক্ষমতা। হয়তো তারা কোনো সভা সমাবেশ করলে যেখানে জন নিরাপত্তা বিঘ্নিত হওয়ার আশঙ্কা থাকে, এখানে তারা বল প্রয়োগ করে সেটা ভেঙে দিতে পারবেন, কিংবা কোনো জায়গায় গুলি করার প্রয়োজন হলে যেটা ম্যাজিস্ট্রেটের পারমিশন নেওয়া হতো সেটা হয়তো সেনাবাহিনীর কর্মকর্তা দিতে পারবেন। এবং এটা আমার ধারণা যেটা মিসইউজ হবে না এবং এটা করে সেনাবাহিনী শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে পারবেন। হয়তো যদি কোনো দু একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটে, অবশ্যই সেনাবাহিনীর তরফ থেকে এটার ব্যবস্থা নেওয়া হবে, এটুকু আমরা সেনাবাহিনীর উপর বিশ্বাস রাখতে চাই। তো সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই।